আর বলদিয়া কোম্পানি বলতেই ইনকামটা বাইরের থেকে আসে, বুঝছো তো? স্যালারি, কোম্পানির যে স্যালারি, কোম্পানির স্যালারিতে কিছুই হবে না, খাওয়া দাওয়া ফিন্দা এগুলোই চলে যাবে, বুঝছো? খাওয়া দাওয়াতে চলে যাবে কোম্পানির স্যালারি। তো অবশ্যই বাইরের থেকে ইনকাম করতে হবে লাজিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো অনেক দিন পর কিন্তু একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আর কিন্তু আর ব্লগ করবো না, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ অনেকে কিন্তু আমাকে ফেসবুকে বারবার মেসেঞ্জার নক দিতে আসছিল যে ভাই আপনি যেহেতু তেজারাত কোম্পানি ছিলেন সৌদি আরব আল তেজারাত কোম্পানিটা কেমন বা বেতন কেমন, কাজ কি, তো বিস্তারিত অনেকেই জানতে চায়। যেহেতু আমি দীর্ঘদিন ছিলাম ওই কোম্পানিতে 4 বছরের উপরে, তো আগে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোডও দিচ্ছিলাম, সেই জন্য তারা ভিডিওগুলো দেখে আমাকে বারবার নক দিতেছিল ফেসবুকে মেসেঞ্জারে এসে যে ভাই কোম্পানিটা কেমন, কোম্পানিতে গেলে কেমন হবে, কি কাজ কি আসে বিষয় অনেকে জানতে চায়। তো এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো ভিডিওটার মাঝে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারো বিস্তারিত। দেখো আমি কিন্তু 4 বছর উপরে ছিলাম, আমি কিন্তু কম বেশ জানি কোম্পানির বিষয়। দেখো অনেকে বলে কোম্পানি খারাপ, তো এই তেজারাত কোম্পানির ভালো খারাপ দুটা দিক নিয়ে আমি কথা বলবো আপনাদের সামনে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। তাহলে দেখো প্রথম ভালো দিকটা বলি, কোম্পানিটা এতটা খারাপ না, বুঝছো? মানুষের যতটা খারাপ বলে ঠিক অতটা খারাপও না। তো ভালো দিক হলো কোম্পানিতে অনেক সুবিধা পাওয়া যায়, মানে এত কড়াকড়ি না, বাইরে কাজকাম করা যাবে না এরকম কোনো চাপ দেয় না, বাইরে কাজকাম করা যায়, সুবিধা আছে, অনেকগুলো সুবিধা আছে, সুবিধা পাওয়া যায়, মোটামুটি ভালোই সুযোগ সুবিধা পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে খারাপ জায়গা আছে, ওই জায়গাগুলো পড়লে আর কি মানে একটু পরিস্থিতি একটু খারাপ হয়ে যায়, মানে ইনকামটা একটু কম হয়। তবে কোম্পানি ভালো সুযোগ দেয় আর কি, মানে বাইরে কাজকাম করার, বাইরে থেকে ইনকাম করার সুযোগ পাওয়া যায়, ওই দিকটা অনেকটাই ভালো। আর খারাপ দিক কোনটা দেখো, কোম্পানিতে কিছু মাসরি আছে, মানে মিশরের বাঙালিও কিছু আছে, একদম নাই যে তা না, তারা মিলে কিন্তু কোম্পানিটাকে একটু উল্টাপাল্টা করে খারাপ বানিয়ে দেয়। তো তাদের জন্যই কিন্তু কোম্পানিটা অনেকে বলে খারাপ, সবাই না, কিছু কিছু আছে, তাদের জন্য কিন্তু বদনাম হয়। আর না হলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় কোম্পানিগুলোতে। আমি ওই কোম্পানিতে থেকে মোট 2.5 বছর বাইরে কাজ করছি এক লাগাতার, তো ভালোই সুযোগ সুবিধা পাইছি। আর এই কোম্পানির স্যালারি কত? স্যালারি হলো যারা অফিসে কাজ করে, অফিস টফিস আছে যেসব সাইডে, তাদের স্যালারি 600 টাকা থাকে। আর যারা রোড গাড়ি কাজ করে তাদের স্যালারি থাকে 680 টাকা বা 720 টাকা জুম্মার দিন কাজ করলে, এরকমভাবেই স্যালারি থাকে। আর যারা ড্রাইভার তাদের হিসাব আলাদা, তাদেরকে তো মানে আলাদাভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, স্যালারি অনেক বেশি তাদের, তাদের জন্য আলাদা কিন্তু সুযোগ সুবিধা আছে। তো ড্রাইভারদের একটু মিয়া মিয়া পজিশন থাকে। যারা নতুন যায় তারা কিন্তু একটু চাপে থাকে, তারা বুঝে না কীভাবে কাজ করবে, বাইরে কীভাবে কাজ পাবে, কোথায় গেলে কাজ পাবে, এগুলো কিন্তু বাইরের সিস্টেমটা তারা নতুন গেলে বুঝে না, বুঝছো? সেজন্য আস্তে আস্তে মানে ওয়েট করতে হবে, বছর দুয়েক গেলে দেখবেন সব কিছু বুঝবেন, তারপর পরিস্থিতি ভালো হবে। যারা নতুন যাবেন তাদেরকে বলি, গিয়ে আগে ওয়েট করবেন, কিছু বুঝবেন, জানবেন, রাস্তাঘাট চিনবেন, তো বাইরে কাজকাম খুঁজবেন, তারপর কিন্তু আপনি ভালো পজিশনে যেতে পারবেন, ভালো একটি মানে ইনকাম করতে পারবেন, মাস শেষে স্যালারি পাবেন। তো তার জন্য আপনার ওয়েট করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, বুঝছেন? তো দেখেন এখানে শেষ এখন।